আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পড়ব তাখতি নম্বর 22, মিম সাকিনের কায়দাসমূহ। মিম সাকিনের কায়দাসমূহ এর আগের ভিডিওতে পড়েছি তাখতি নম্বর 21, হুরুফে মুকাতাআত। যে সমস্ত দর্শক হুরুফে মুকাতাআত পড়ি নাই অবশ্যই পড়ে নেব। চলুন এই ভিডিওর মাধ্যমে পড়বো আমরা তাখতি নম্বর 22, মিম সাকিনের কায়দাসমূহ। এখানে কি বলছে? মিম সাকিনের তিনটি কায়দা। মিম সাকিনের তিনটি কায়দা। নম্বর 1 ইজহারে সাফাবি। নম্বর 1 ইজহারে সাফাবি। নম্বর 2 ইকফায়ে সাফাবি। নম্বর 3 ঈদগামে সাফাবি। তো নম্বর 1 ইজহারে সাফাবি কাকে বলে? এখানে বলবো মিম সাকিনের পরে, দেখুন মিম সাকিনের পরে, মিম সাকিন কাকে বলে? মিমের ওপর জজম থাকলে, এই দেখুন মিমের ওপর কি এসছে? জজম, এটাকে মিম সাকিন বলে। এই মিমের ওপর জজম এসছে, এই মিমটাকে মিম সাকিন বলে, এই মিমটাকে মিম সাকিন বলে। অর্থাৎ যে মিমের ওপরে জজম থাকবে তাকে মিম সাকিন বলে। আর ওই মিম সাকিনের তিনটি কায়দা, মিম সাকিনের তিনটি কায়দা। নম্বর 1 ইজহারে সাফাবি, নম্বর 2 ইকফায়ে সাফাবি, নম্বর 3 ঈদগামে সাফাবি। এখন বুঝবো মিম সাকিনের 3 নম্বর ঈদগামে সাফাবি কাকে বলে? মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সঙ্গে মিলিয়ে গুন্না সহ পড়তে হয়, একে ঈদগামে সাফাবি বলে। প্রথম বলল মিম সাকিনের পরে বা মিম ছাড়া অন্য কোনো অক্ষর এলে ইজহারে সাফাবি বলে, বিনা গুন্নাই পড়তে হয়। তারপরে বলছে মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে ইকফায়ে সাফাবি বলে, একালি গুন্না করে পড়তে হয়। তারপরে বলছে মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সঙ্গে মিলিয়ে গুন্না করে পড়তে হয়, একে ঈদগামে সাফাবি বলে। একটু ভালো করে বুঝে নেবেন তাহলে পড়তে সুবিধা হবে। তাই আমাদের ইজহারে সাফাবি হয়ে গেল, ইকফায়ে সাফাবি হয়ে গেল। এরপর পড়বো ঈদগামে সাফাবি কাকে বলে? মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সঙ্গে মিলিয়ে গুন্না করে পড়তে হয়। হামজাজের ই, লাম ইয়া জাবার লাই, ইলাই, এটা ইয়ালিন, তাড়াতাড়ি পড়তে হবে। কাফ মিম মিম পেশ কুম, এটা মিম সাকিনের পরে মিম এসছে, এটা ঈদগামে সাফাবি, এক আলিফ গুন্না করে পড়তে হবে। ইলাইকুম, এই যে মিমের উপর তাসদিদ দিয়েছে, যদি তাসদিদ না থাকতো তাও আপনাকে মিলিয়ে পড়তে হতো, কারণ মিম সাকিনের পরে মিম এলেই আপনাকে মিমকে মিমের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। কোরআন শরীফে অনেক জায়গায় আসবে মিম সাকিনের পরে মিম আসবে কিন্তু তাসদিদ থাকবে না, আপনাকে মিলিয়ে পড়তে হবে, গুন্না করেই পড়তে হবে। ইলাইকুম, ইলাইকুম, মিম র পেশ মুর, রটা পুর হবে। ইলাইকুম মুর, সিন জাবাসা লাম ওয়াও নুন পেশ লুন, এই নুনের জাবারটা বাদ দিয়ে সাকিন করে দেবেন, তাহলে মাদ্দা আরি জখফি হয়ে যাচ্ছে। হুরুম মাদ্দার জায়গায় থামলে মাদ্দা আরি জখফি 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ইলাইকুম মুরসালুন, ইলাইকুম মুরসালুন, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাব মিম মিম পেশ কুম, ইলাইকুম, মিম র পেশ মুর, ইলাইকুম মুর, সিন জাবার সা, লাম ওয়াও নুন পেশ লুন, সালুন, ইলাইকুম মুরসালুন, ইলাইকুম মুরসালুন। তারপর দেখুন লাম জাবার লা, হা মিম মিম পেশ হুম, মিম সাকিনের পরে মিম ইদগামে স্বাভাবিক গুন্না সহ পড়তে হয়। লাহুম লাহুম মিম আলিফ জবর মা, আলিফ মাদ্দা টান হবে। লাহুম মা, লাহুম মা, ইয়া জবর ইয়া, শিন আলিফ মাদ জবর শা, চার আলিফ টান হবে। এটা মাদ্দে মুত্তাসিল, হুরুম মাদ্দার পরে হামজার একই শব্দের মধ্যে থাকলে মাদ্দে মুত্তাসিল হয়, চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ইয়াশা, হামজা ওয়াও নুন পেশ উন, নুনের জবরটা বাদ দিয়ে সাকিন করবেন, এটা ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দা হুরুম মাদ্দার জায়গায় থামলে মাদ্দা আরিজ ওয়াকফি হয়, চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। মাদ্দের বায়ান আপনাদেরকে পড়িয়ে দেওয়া হয়েছে, আপনারা পড়ে নেবেন। তাখতি নম্বর 19-এ পড়ানো হয়েছে, আপনারা পড়ে নেবেন। লাহুম মা ইয়াশাউন, লাম জবর লা, হা মিম মিম পেশ হুম, লাহুম মিম আলিফ জবর মা, লাহুম মা, ইয়া জবর ইয়া, শিন আলিফ মাদ জবর শা, ইয়াশা, লাহুম মা ইয়াশা, লাহুম মা ইয়াশা, হামজা ওয়াও নুন পেশ উন, লাহুম মা ইয়াশাউন। তারপরে দেখুন ফা ইয়াজের ফি, ইয়া মাদ্দা একালি টান হবে, কফ পেশ কু, তাড়াতাড়ি পড়তে হবে। লাম ওয়াও পেশ লু, ফি কুলু, ফি কুলু, বা জের বি, হা মিম মিম জের হিম, বিহিম, মিম সাকিনের পরে মিম এসছে, গুন্না সহ পড়তে হয়। ফি কুলুবিহিম, ফি কুলুবিহিম, মিম জবর মা, র জবর র, মা র, জদ দু পেশ জুন, মারজুন, মারজুন, ফি কুলুবিহিম মারজুন, ফি কুলুবিহিম মারজুন।
তারপর দেখুন
ফা জবর ফা, হা মিম মিম পেশ হুম, ফাহুম, ফাহুম, মিম আইন পেশ মু, ফাহুম মু, ফাহুম মু, র জের রি, জদ ওয়াও নুন পেশ জুন, মুরিজুন, ফাহুম মুরিজুন। ফা জবর ফা, হা মিম মিম পেশ হুম, ফাহুম, মিম আইন পেশ মু, র জের রি, জদ ওয়াও নুন পেশ জুন, মুরিজুন, ফাহুম মুরিজুন। ইলাইকুম মুরসালুন, ইলাইকুম মুরসালুন, লাহুম মা ইয়াশাউন, লাহুম মা ইয়াশাউন, ফি কুলুবিহিম মারাযুন, ফি কুলুবিহিম মারাযুন ফাহুম মুরিদুন। প্রিয় দর্শক, আমরা একবার পুরোটাই রিডিং পড়ে নিই, চলুন। হুম ফিহা লাকুম দীনুকুম লাম ইয়ালবিসু আম লাম তুনযিরহুম লাহুম আজরুন। এরপর ইকফায়ে শাফাবি, ইন্না রাব্বাহুম বিহিম তারমিহিম বিহিজারাতিন ওয়া মা হুম বিমুমিনিন ফাবাশশিরহুম বিআযাবিন ইলাইকুম মুরসালুন লাহুম মা ইয়াশাউন ফি কুলুবিহিম মারাযুন ফাহুম মুরিদুন। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে পড়লাম তাখতি নাম্বার 22 মিম সাকিনের কায়দাসমূহ। এর পরের ভিডিওতে পড়ব ইনশাআল্লাহ তাখতি নাম্বার 23 ইকলাব, অর্থাৎ তানবিন নুন সাকিনের চারটি কায়দার মধ্যে দুটি কায়দা আমাদের হয়েছে। এর পরের ভিডিওতে পড়ব। দর্শক, আমরা যারা ভিডিওটি দেখছি এবং পড়ছি অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করব, যাতে আপনার মতন সকলেই কোরআন পড়া শিখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।